আপনি কি জানেন, পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনো ডাইনোসর নয়, কোনো ড্রাগনও নয়, বরং এখনও বেঁচে আছে আমাদের চোখের আড়ালে, গভীর সমুদ্রের গহীনে। এমন এক প্রাণী যার হৃদয়ের আকার একটি ছোট গাড়ির সমান, আর যার শব্দ শোনা যায় 1000 কিলোমিটার দূর থেকেও। এটাই নীল তিমি, সমুদ্রের নীরব দৈত্য। কিন্তু বিজ্ঞানীরা আজও এর অনেক রহস্যের সমাধান খুঁজে পাননি। কেন তারা এত বিশাল? কিভাবে তারা গভীর সমুদ্রের অন্ধকারে দিক না হারিয়ে চলাফেরা করে? আর তারা এমন কি বলে যা আমরা এখনও বুঝতে পারিনি? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব নীল তিমির সেই অজানা রহস্য, যা হয়তো আপনার প্রকৃতি সম্পর্কে নতুনভাবে ভাবতে বাধ্য করবে। নীল তিমি পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত আবিষ্কৃত প্রায় সবচেয়ে বড় প্রাণী। এর দৈর্ঘ্য প্রায় 100 ফুট, অর্থাৎ একটি 10তলা বিল্ডিংয়ের সমান, আর ওজন প্রায় 200 টন, মানে প্রায় 25টি হাতি বা 3000 জন মানুষের সমান ওজন। তাদের জিহ্বার ওজন একটিমাত্র হাতির সমান, আর হৃৎপিণ্ডের ওজন প্রায় 400 কিলোগ্রাম, যার স্পন্দন এত জোরালো যে একজন ডাইভার প্রায় 3 কিলোমিটার দূর থেকেও সেটা শুনতে পারেন। আরও আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল প্রাণী আর ক্ষুদ্র ছোট চিংড়ির মতো প্রাণী যেগুলোর নাম ক্রিল। একটি পূর্ণবয়স্ক নীলতিমি দিনে প্রায় 4 টন ক্রিল খাওয়ার সময় তার মুখে ঢুকে যায়। 70,000 লিটার পানি আর একবার গিলে ফেললে প্রায় 4 কোটি ক্রিল তার পেটে চলে যায়। নীলতিমির আওয়াজ পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাকৃতিক শব্দগুলোর একটি। তাদের তৈরি লো ফ্রিকোয়েন্সি সাইন ওয়েভ পানির নিচে 1000 কিলোমিটার দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে। বিজ্ঞানীরা বলেন তিমির এই শব্দ এক ধরনের ভাষা, কিন্তু আজ পর্যন্ত কেউ সঠিকভাবে বুঝতে পারেনি তারা কিভাবে একে অপরের সাথে যোগাযোগ করে। কিছু গবেষক বিশ্বাস করেন এই সাউন্ড হলো তাদের নেভিগেশন সিস্টেম। তারা এই আওয়াজের প্রতিধ্বনি দিয়ে বুঝে নেন তারা সমুদ্রের কোন অংশে আছে। আর অন্যরা বলেন এটি হলো প্রেমের ভাষা, কারণ প্রজননের সময় তিমিরা একে অপরকে ডাকে এক রহস্যময় সুরে। কিন্তু কিছু রেকর্ডিং বিজ্ঞানীদের অবাক করে দেয়। কিছু আওয়াজ এত অদ্ভুতভাবে পরিবর্তিত হচ্ছিল যেন তিমিরা কোনো অজানা বিপদের সংকেত পাঠাচ্ছে। কেউ কেউ এমন মনে করেন এই প্রাণীরা হয়তো আমাদের চেয়ে অনেক আগে থেকেই পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য বুঝে ফেলেছে। নীলতিমি এক নিঃশ্বাসে প্রায় 15 থেকে 20 মিনিট পানির নিচে থাকতে পারে। ডুব দেওয়ার সময় তার হৃদস্পন্দন প্রতি মিনিটে 2 বার পর্যন্ত নেমে আসে, যাতে অক্সিজেনের ব্যবহার কম হয়। তার রক্তে আছে এমন এক বিশেষ প্রোটিন যা অক্সিজেনকে দীর্ঘ সময় ধরে রাখতে পারে। তাই তারা গভীর সমুদ্রে 500 মিটার নিচে নেমেও সহজে বেঁচে থাকে, যেখানে অন্ধকার, ঠান্ডা আর চাপ মানুষের শরীরকে এক মুহূর্তে চূর্ণ করে ফেলতে পারে।
আরও একটি রহস্য হলো তাদের দীর্ঘায়ু। একটি নীল তিমি গড়ে 80 থেকে 90 বছর বাঁচে, কিন্তু কিছু বিজ্ঞানী বলেছেন কিছু তিমি হয়তো 100 বছরেরও বেশি বয়স পর্যন্ত টিকে থাকে। তাদের কানে মোমের স্তর জমে একটি প্রাকৃতিক টাইমলাইন তৈরি করে, যেটা দেখে বিজ্ঞানীরা তাদের বয়স অনুমান করেন। একসময় পৃথিবীর সমুদ্রে প্রায় 3 লক্ষের বেশি নীলতিমি ছিল, কিন্তু মানুষের লোভ আর তিমি শিকারের কারণে তারা প্রায় বিলুপ্তি থেকে চলে। বিশেষ করে 1800 থেকে 1960 সালের মধ্যে তিমির তেল, মাংস আর হাড়ের জন্য লাখ লাখ তিমি হত্যা করা হয়। এক পর্যায়ে সমুদ্র প্রায় নিস্তব্ধ হয়ে যায়। 1960 সালে একদল গবেষক দক্ষিণ আটলান্টিকে এমন এক শব্দ রেকর্ড করেন যা মানুষের কানে ভয়ঙ্কর গর্জনের মতো শোনাত। পরে দেখা যায় সেটা ছিল একাকী একটি নীল তিমির ডাক, যা সুর অন্য সব তিমির চেয়ে আলাদা, গভীর, ভারী আর শোকার্ত। তারা একে নাম দেন the F2HG whale, যে তিমি পৃথিবীর একাই গান গায়, কিন্তু কেউ তার গান শোনে না। এই গল্প আজও বিজ্ঞানীদের আবেগী করে তোলে। আজও নীলতিমি সম্পর্কে অনেক প্রশ্নের উত্তর অজানা। তারা কেমনভাবে দূর সমুদ্রের অন্ধকারে দিক নির্ধারণ করে? তারা কি অনুভব করতে পারে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র? তাদের শব্দে এমন কোনো প্যাটার্ন আছে কি যা মানুষের ভাষার চেয়েও জটিল? বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণা করেছেন, কিন্তু নীলতিমি যেন প্রকৃতির এক নীরব ধাঁধা, যেন তারা আমাদের শেখাতে চায় প্রকৃতির প্রতিটি রহস্যই সম্মান পাওয়ার যোগ্য। কারণ মানুষের সভ্যতা যতই অগ্রসর হোক, সমুদ্রের গভীরে এখনও লুকিয়ে আছে এমন কিছু সত্য যা আমরা কল্পনা করতে পারি না। আপনি যখন পরের বার সমুদ্রের দিকে তাকাবেন, ভাবুন হয়তো সেই নীল গভীরতার নিচেই কোথাও সাঁতরে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কিন্তু সবচেয়ে শান্ত প্রাণীটি, যা একদিন এই পৃথিবী থেকে হারিয়ে যাওয়ার ভারসাম্য মনে করিয়ে দেবে। তো এই ছিল আজকের রহস্য। দেখা হবে পরের পর্বে আরেকটি অজানা গল্প নিয়ে। তো ততক্ষণে দেখতে থাকুন আমাদের পরবর্তী ভিডিও। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।